খাওয়া দাওয়া আছে না শেষ করে ফেলালেন? কি দিয়ে খালেন আইস? এই পাখা কি কাটবেন? বটলা মরিচ না? ছোটবেলা মোর একটা শখ ছিল, বুঝছেন না নি? শখটা কি কহ দি, ওই আমারও যেগুলা হচ্ছে আগত তো কৃষি নিজে করে, আগত হচ্ছে কৃষি নিজে করে, এলা তো আমার ওই যে ইয়া দিতেছে, ক্ষেত হিসাবে দিতে না, ওরকম দিতেছে আর কি। তো যেগুলো আগত নিজে কৃষি করে, আগত কতদিন মানে 15 বছর আগত নিজে নিজে যখন করে, তখন ওই যে জলপান লে যায় আর কি বাড়ি থেকে। তো মুই ছোট ছিল তো 15-20 বছর আগত, মি সাথে সাথে যাও। তো মোর একটা শখ ছিল, বাড়িত খাইলে ওইলা খাবারও তো মজা লাগে না, কিন্তু কান্দর বাড়ি এরকম আইলাত বসে খাইলে খাবার একটা আলাদা মজা। ধরেন আলু ঘন্ট আর ভাত খাইতেও মজা আছে না, অন্যরকম একটা মজা। ভালো আছেন না?
আমি জামায়াতে ইসলামের ওই যে ওলামা দলের আমির।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দোয়া করবেন আমাদের জন্য।
দোয়া না, আমাদের ওনার সাথে বলছে যে এখন আপনাদের মনে করেন শাপলাকলি যেহেতু আমাদের প্রতীক নিয়ে দাঁড়াইছে, আমরাই।
কাজও করতে হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, এক আসনে আমাদের 11 দলের এইটাই মার্কা শাপলাকলি।